আসসালামুয়ালাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। যারা পরীক্ষা চলছে, আজকে গণিত পরীক্ষা ছিল। আলহামদুলিল্লাহ, সবগুলো পরীক্ষাই আল্লাহর রহমতে ভালোই হচ্ছে। আজকে নিয়ে হলো তিনটা কমপ্লিট হলো। अप्पू मेरे भाई, कैसे हो? बहुत दिनों के बाद। मैं अच्छा हूँ। खाना नहीं खाई मेरे भाई, बस अभी खाऊंगा। तुम्हारा खाना हो गया मेरे भाई? जारिन अच्छा है, सो गई है। আসলে দুপুরে খাইনি এখনো, সুযোগ হয়নি। যারার পরীক্ষা ছিল, আর মাত্র যারা বাসায় ফিরেছে। तो खा लो मेरे साथ, मैं अभी खाऊंगी। <laughs> बिस्मिल्लाह। बन रहा है दीदी, लेट हो गया ना? গণিত পরীক্ষার আগে 3 দিন গ্যাপ ছিল যারার, কিন্তু বাকি যে তিনটা পরীক্ষা আছে গ্যাপ নেই একদম।
এমডি সাত্তার হাই বলেছেন, ওকে হাই। সন্তোষ রায় সিং, হ্যালো। প্রচণ্ড ঝাল পছন্দ আমার। বাচ্চাদের জন্য খাবারের ঝাল তেমন দিতে পারি না, মাঝে মধ্যে নিজের জন্য আলাদা করে রান্না করি। ঝাল খাবার আমার ভীষণ পছন্দ।
এমডি রোমান, ভালো আছি আলহামদুলিল্লাহ। কাউসার হোসেন ভাই, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই? অনেকদিন পর কথা, আসলে এখন ঠিকঠাক লাইভ আসা হয় না। ভালো আছি আল্লাহর রহমতে, আল্লাহ ভালো রেখেছেন। যারা পরীক্ষা চলছে সে কারণে একটু ব্যস্ত, যেহেতু খুব ছোট, সব পড়া কমপ্লিট করে দিতে হয়। বাবুরা ভালো আছে ভাই, বাবুরা ভালোই আছে। ছোট্টটা ঘুমিয়ে আছে, বড়টা একটু আগে পরীক্ষা শেষ করে আসলো। হ্যাঁ ভাই, খাওয়ার সময় পাইনি, তাই এখন ভাবলাম জারিন যেহেতু ঘুমে আছে তো খাবার খেতে খেতে একটু লাইভে আসি, সেই কারণেই। কি দিয়ে খাচ্ছি ভাই জানি না সবাই পছন্দ করে কিনা, কিন্তু আমার অনেক ফেভারিট শুটকি মাছ, লইট্টা শুটকি। আমার বাসায় আমি একাই খাই শুটকি মাছ, আর কেউ খায় না। আমার মাঝে মধ্যে খেতে ইচ্ছা করলে আমি নিজে বানাই। কমেন্ট মিস করে গেছি। আর রাইসা কেমন আছো রাইসা? ওয়ালাইকুম আসসালাম। রবিন, ভালো আছি আমি, লাঞ্চ করছি। কি খবর রবিন? ভাইয়া ভালো আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত, আল্লাহ সবাইকে ভালো রেখেছেন।
ভাইয়া হলো মিটিং একটা, সেজন্য একাই খেতে বসে গেছি। আমি সচরাচর একা খাই না, হয় বাচ্চারা থাকে, না হলে বাচ্চার বাবা থাকে। তো আজকে একাই খেতে বসেছি। যারা পরীক্ষা চলছে, স্কুল থেকে ফিরেছে মাত্রই। ওকে আগে খাবার খাইয়ে দিয়ে গোসলে পাঠিয়েছি, আগামীকাল আর একটা পরীক্ষা আছে, সেই কারণে। রাইসা আমার জন্য কবিতা বানিয়েছে। ওকে, বলো রাইসা, বলতে পারো। ভালো আছে আল্লাহর রহমতে। আমি দেখতে গিয়েছিলাম। Thank you Raisa. আকাশের লক্ষ তারকা, রাশমি আপু সবার সেরা, thank you. অশেষ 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 ধন্যবাদ। আমার বোনটা আমাকে নিয়ে কবিতা লিখেছে। তোমাকে অনেক ধন্যবাদ। তোমার কবিতা অনেক সুন্দর হয়েছে, মাশাআল্লাহ।
খাওয়া শেষ করে ফেলেছি। জারা, জারা, ঠিক আছে, বের হও মা। একটু দই বানিয়েছিলাম, এই আলহামদুলিল্লাহ অনেক সুন্দর দই, নিজের হাতে তৈরি। এটার স্বাদ আসলে অন্যরকম, ঘরে তৈরি দই। বিসমিল্লাহ। নিজে বানিয়েছি বলে বলবো না, আলহামদুলিল্লাহ বেশ ভালো খেতে।
কারিম সর্দার, দই খাচ্ছি। বাড়ি হচ্ছে বাংলাদেশ।
যাই হোক, খাওয়া দাওয়ার পর্ব কমপ্লিট। জারিন ওঠার আগে, জারিন যে কোনো সময় উঠে পড়বে, কারণ অনেকক্ষণ ধরে ঘুমিয়েছে ও। 2:30টা বাজে, প্রায় 2 ঘন্টা হলো ঘুমিয়ে গেছে। এখন ওঠার সময় হয়েছে। Kim Naima, BTS Army Bangladesh. Hello, hi. Hello BTS Army. আমার একটা বোন আছে, আমার ছোট খালার মেয়ে, ও বিটিএস আর্মি। তো ওর নিজের পড়ার টেবিল বোঝাই আর্মিদের ছবি। Chintala Ramarao, hello, hi. Where are you from? Chintala. যারা গোসলে গেছে প্রায় আধা ঘন্টা মাত্র বের হলো। ওকে পড়াতে বসাবো, কালকে হলো সমাজ পরীক্ষা। হয়েছে মা? গোসল শেষ করেছো? বের হয়েছো তুমি? আচ্ছা, ঝটপট রেডি হও, পড়াবো বাবা। ও কিম নাইমা, ওর বয়স কে না বয়স কত জিজ্ঞেস করেছো নাইমা, আসলে বুঝতে পারিনি আমি। বয়স হচ্ছে ওর সম্ভবত 15 বছর, হলো ক্লাস 8-এ পড়ে। Sadid SSK, hi, hello. Hello Sadid. হ্যাঁ মামাম।
পায়েস কে মানে তার লাইক করে? মানে বুঝিনি আমি, কিম নেয় না, এটা আবার কি? আমি বলছি পায়েস কে মানে, পায়েস মানে কি বুঝিনি আমি। স্পষ্ট করে লেখো নেনা, বুঝতে পারিনি আমি। সাদিদ, ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা হিন্দু না, আমরা মুসলিম নেনা। নেনা সরি, নাইমা। চুলে মেহেদি দিয়েছিলাম, চুলে এখান দিয়ে মেহেদির ঝুরঝুর করে পড়ছে এখনো। চুল শুকিয়ে গেছে যদিও, মেহেদিগুলো ঝরঝর করে পড়ছে। ও কাকে লাইক করে? ও, আমি সেটা জানি না, তবে বিটিএস আর্মির ফ্যান এটা জানি। সরি নাইমা, ও আমার সাথে নেই, হচ্ছে আমার কাজিন। কি আমো দিচ, কাতা নিয়ে আসি, দাঁড়াও। আমার ছোট মেয়ে উঠে পড়েছে। কি হয়েছে বাবা? আসো, মুছে দে, মুছে দিব। আসো।
হাসি রে, হাসি কে রে, কে রে হাসি?
কে রে আমার দুষ্টু মেয়ে?
হাসি কে রে, কে হাসে, কে হাসে?
কে রে? এটা হলো একটা দুষ্টু। ওকে, বাই বাই। এতক্ষণ যারা ছিলেন লাইভের সাথে সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালাম।